আজকে গিয়েছিলাম বাগেরহাটের পার্শ্ববর্তী জেলা পিরোজপুরে, আর সেখানে গিয়ে দেখলাম 150 বছরের পুরনো পারেরহাট জমিদার বাড়ি। আজকে সকালবেলা অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে তাড়াহুড়া করে চলে আসলাম বকুলতলা বাজারে। আর সেখানে মেহেদে ভাই আমার জন্য অপেক্ষা করছিল 1 ঘন্টা ধরে। ক্যামেরা চালু করে দিলাম যাতে রাগে কিছু বলতে না পারে। তারপর গাড়িতে উঠে রওনা দিলাম পিরোজপুরের উদ্দেশ্যে। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলতে চলতে পৌঁছে গেলাম বাদাল বাজারে। সেখান থেকে আবার চলতে চলতে পৌঁছে গেলাম বনগ্রাম বাজারে। সকালবেলার আবহাওয়া আর হালকা সূর্যের আলোতে খুব সুন্দর লাগছিল। ভরপুর বাতাস উপভোগ করতে করতে পৌঁছে গেলাম বলেশ্বর ব্রিজে। সকালবেলা নদীর ভিউটা ছিল একদম অসাধারণ। বলেশ্বর ব্রিজ থেকে আবার রওনা দিয়ে আমরা পৌঁছে গেলাম পুরাতন বাস স্ট্যান্ডে। সেখান থেকে ডান দিকের রাস্তা ধরে রওনা দিলাম পাড়ের হাটের উদ্দেশ্যে। খুব সুন্দর মনোরম রাস্তা ধরে চলতে চলতে আমরা পৌঁছলাম এক ভাঙা রাস্তায়, যে রাস্তাটি আমাদের বাগেরহাট পৌরসভা রোডের সমতুল্য। সেই রাস্তা ধরে চলতে চলতে পৌঁছে গেলাম পাড়েরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর সেখান থেকে একটু সামনে যেতেই চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত পাড়েরহাট জমিদার বাড়িতে। প্রথমেই আমি ঢুকে পড়লাম বাড়িটির ভিতরে। পিরোজপুরের পাড়েরহাট এই জমিদার বাড়িটি ব্রিটিশ শাসনামলে সূর্য প্রসন্ন বাজপাই কর্তৃক নির্মিত হয়েছিল এবং এটি মূলত একটি কাচারি বাড়ি, সভাকক্ষ ও শয়নকক্ষ নিয়ে গঠিত। 1947 সালের পর জমিদাররা এলাকা ত্যাগ করলে বাড়িটি অবহেলায় পড়ে থাকে। বর্তমানে বাড়িটি সংরক্ষণ ও সংস্কারের অভাবে ধ্বংসের মুখে। স্থানীয়দের দাবি, এটি একটি ঐতিহাসিক স্থাপনা এবং এর রক্ষণাবেক্ষণ করা হলে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হতে পারে। সরকারের উচিত এটি সংস্কার করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা।